Hello guys, আজকে আমরা অনেক দিন পর ঘুরতে বেরিয়েছি আর মা আর আমি ভীষণ এক্সাইটেড যে কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না, কিন্তু যাচ্ছি আমরা সবাই। তো চলো, আর সবার ফার্স্টে হচ্ছে তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আর স্কিপ না করে দেখবে কিন্তু পুরো ভিডিওটা। আর তোমরা আমার দেখতে পাচ্ছ এখানে হাসি হাসি মুখটা, কিন্তু এখানে আমি হাসছি না, আমি এখানে ঝাড় খাচ্ছি, ঝাড়। আমি এটা ভুল করেছি বলে আমি ঝাড় খাচ্ছি। আমি একটা জিনিস নিয়ে আসতে ভুলে গেছি, সেই জন্য বাবা, শাওন, মা সবাই মিলে বকছে, কিন্তু আমি হাসি হাসি মুখ করেছি, তোমরা যদি বুঝতে না পারো।
তুমি বলো তো, আমার শরীরটা খারাপ ছিল না, আমি কি মাথাতে এত নিয়ে বসে থাকছি?
এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা বর্তমান
এই জায়গাটা পুরোটা ওর, এখান থেকে
আর আজকে ওয়েদারটা এত ভালো ছিল, ছিল এই ওয়েদারে ঘুরতে বেরোনো দারুণ লাগে।
এই কচু বনটা পুরোটাই।
ভুল দেখা যাচ্ছে না, তুই কি করছিস?
রোদ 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 গরম।
আর শাওন এখানে আমার মুখের সামনে পুরো বিরক্ত হয়ে রয়েছে, খুব রাগ ধরে যায় আমার জিনিসটা। আর আশপাশটা এত ভালো লাগছে, আমি বারবারই তাকাচ্ছি, যত তাকাচ্ছি অনেক দিন বাদ সব নতুন দেখতে পাচ্ছি, খুব খুব ভালো লাগছিল আমার।
তো আমরা চলে এসেছি যেখানে আসার,
হ্যাঁ, এটা আমার এক দিদার বাড়ি,
ওর দিদার বাড়িতে এসেছে। মানে ঘুরছিলাম আমরা সবাই মিলে, কোথায় যাবো বুঝতে পারছিলাম না, তো হুট করে দিদার বাড়িতে চলে এলো।
যেখানে পাবো আজকে সেখানেই যাবো, সে মালটা
মেশো কি ওখানে বসে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার মেশো।
হ্যাঁ,
হ্যাঁ, কুকুর গেছে তোর পেছনে, তার মানে কেমন লাগছে তোকে বুঝে গেছিস?
এই জিজ্ঞেস করছে দেখ,
ও মাই গড, কত কুকুর।
একটা দুটো কুকুর না রে, কতগুলো এসছে।
ওকে খুব ভালো লেগেছে ওর।
ওদেরকে দেখে ওরকম করিস না, বেশি করে করা।
এই হাত পা নাড়াবি না, সোজা যেতে থাক। ও মা গো,
এই
এমন করিস না,
আমার পায়ে দেখ। ও বাবা, তুমি আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছ।
আর কিচ্ছু করবে না, যা যা, আমি আছি তো। এই তুই আবার ঢিল দিতে যা, কামড় দেওয়া চা এখান থেকে। ঝগড়ে কুকুর পেয়ে ঝগড়া শুরু করে দিয়েছে। এটা হচ্ছে এই,
এটা আমার ছোট মাসির বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ছোটবেলায় এসেছিলাম আর এই এলাম।
তুই এর আগে কখনো এসেছিস?
আমি এসেছি, দুবার এসেছি। এই দাদি দাদের ঘরের যখন পুজো হলো, ঘরে ঢোকার পুজো, গৃহপ্রবেশ এসেছি।
হ্যাঁ, গৃহপ্রবেশ একবার হয়েছিল মাসির বাড়ি, আর একবার মাসির বিয়েতে এসেছিলিস, আর এই তিনবার মতো আসা।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
আমারও তিনবারই হলো।
খাবি না সব কিছু, পুরোটা খাবি না তো?
এটা খাবো, এটা খাবো না,
না, এটা খাবি না?
এটা খাবো, এটা খাবো।
মাসি মিষ্টি আনিয়ে রেখে দিয়েছে।
মাকে এখনো দেয়নি।
আমি খাবো না, আমি দেখবো।
হ্যাঁ, তোমার মাসির বাড়ি তোমার আর খাওয়া লাগবে কেন, আমরাই খাবো।
হ্যাঁ, মাসির বাড়ি এসছে না, মাসিকে দেখে আমার পেট মন সব ভরে গেছে।
হ্যাঁ,
তোরা খা।
দেখো গাইস কিরকম মেয়ে বলছে যে, মানে কি কি বাড়ি, কিসের, কাদের বাড়ি জানি, তো দিদার বাড়ি।
এটা আমার দিদার বাড়ি, ছোট দিদার বাড়ি।
তো আমরা ঢুকেছিলাম, কিছু খাওয়া দাওয়া হয়েছে, তো আমরা বেরিয়ে পড়েছি, মা বেরোচ্ছে না, বলছে আমরা যদি মায়ের সামনে থেকে না সরি তো মা বেরোবে না, চলাই মাকে রেখে। তো সত্যি কাজে দিল ওর কথাটা, আমরা বেরিয়েছি, মাও চলে এসছে।
আরে ছোট থেকে দেখছি, ছোট থেকে দেখছি মায়ের এই টেকনিকটা।
চাতা খুলতে চাতা আবার লেগে যাচ্ছিল।
ছোট থেকে দেখছি তো, তাই আমি মুখস্থ করে রেখেছি মা কিভাবে বেরোবে। মায়ের চোখের সামনে থেকে না যতক্ষণ না সরবে ততক্ষণ পর্যন্ত এই চলে গেছে ওরা, এবার বেরোতে হবে আমাকে, না হলে মা কিছুতেই বেরোবে না।
এখানে মূলত দুজন আত্মীয় আছে, মানে পাশাপাশি। এই হচ্ছে এক বাড়ি, হচ্ছে দিদার মেয়ে, আর এই বাড়িটা হচ্ছে দিদার বাড়ি, যেখান থেকে বেরোলাম এখন দিদার মেয়ের বাড়ির দিকে যাচ্ছি।
এক হচ্ছে আমার দিদা আর দিদার মেয়ে। হ্যাঁ,
আমাদের কোনো কাজ নেই তো, আর এরা হচ্ছে ওই যে ঘরবন্দি মানুষ, ওদেরকে নিয়ে বেরোনো যায় না।
তাই এদিক ওদিক করে বেড়াচ্ছে। হ্যাঁ,
আজকে হঠাৎ করে বেরোচ্ছে।
তো কোথায় বেড়াতে এসছে জানো?
হ্যাঁ
মাঠে ঘাটে বেড়াতে এসছে। এই বাঁশ ঝাড়ে, বাঁশ ঝাড়ের তলায়, মাঠে ঘাটে এইসবে ঘোরাতে বলছে যে কোথায় আর ঘুরবি।
আমতলা জামতলা করে বেড়াই, কি করবো ঘরে আর
হ্যাঁ,
তো এটাই ভালো লাগছে।
কতক্ষণ বসে থাকবো? আর ঘরে আর ভালো লাগছে না, মন টিকছে না,
আর এগুলো আমাদের খুব সত্যি করে খুব ভালো লাগছে, কারণ মাঠে ঘাটে ঘোরা খুব একটা হয় না, তাই খুব ভালো লাগছে মাঠে ঘাটে ঘুরতে।
সত্যিই ভালো লাগছে রে।
আর এটা হলো আমার দাদুদেরই বাগান বাড়ি। আমটা দেখ, আমটা দেখ,
কতগুলো আম। এখন না, এখন না, এখন না, পরে চাইলে দেবে না তো, দাদু দেবে তো না কিপটে দাদু? আটা কিন্তু আছে, হাতে লাগছে অলরেডি, এখানে লুকিয়ে রেখে যা। দেখো গাইস, বেড়াতে এসে আম চুরি করছে।
দাদুর গাছ থেকে আমরা আম চুরি করেছি।
ডাকতে যা, এখানে রাখ না এখন,
এটা কি করে নেবো? হ্যাঁ না, যা ওরা এরা নিয়ে নেবে মিস্ত্রিরা।
তাহলে যে নিয়ে বেরো, গিয়ে বল দাদু আমটা পেরেছি। দেখো এদেরকে নিয়ে কোথায় ঘুরতে এসেছি দেখো, এই যে দেখো, এই যে
আর ভেতরে একটা পুকুর আছে
মাঠে
আকাশে সূর্য আর নিচে এরা,
কি রোদ, বদমাস।
এদেরকে নিয়ে ঘুরতে এসেছি, কি আনন্দ আকাশে বাতাসে,
এমনি এমনি কালো, আরো কালো করাতে এসেছে।
চতুর্দিকে ধুধু মরুভূমি। ওদেরকে দুবাইয়ের ফিল দিতে নিয়ে এসেছি।
আসল গরম কাকে বলে। তবে সত্যি কথা বলতে আমাদের ওই টাউন থেকে মোটামুটি এই জায়গাটা অনেকটাই ঠান্ডা।
হ্যাঁ রোদ আছে তবুও ঠান্ডাই লাগছে, মানে পারছি না শুধু ব্ল্যাঙ্কেট গায়ে দিতে, মানে এতটাই ঠান্ডা লাগছে।
আমাদের বাড়ির ওখানে প্রচন্ড গরম। মা একাই ছাতা নিয়ে ঘুরছে, কারণ মা চাইছে যে মা কালো হবে না, বাট আমি ছাতা ছাড়া ঘুরছি আমি কালো হওয়ার জন্য। দেখেছো মা কতটা সচেতন, কত নিজেকে ইয়ে করে চলে। আর আমরা এখন যাচ্ছি একটা মানে একটা
রংটা কালো হলে হবে।
মন্দিরই বলতে পারো। জুতোটা খুলে যেতে হবে, এইখান থেকে খুলে যাও নাকি?
এখানে খুলে দিই জুতো, এবার আমি যাই, ও উপরে যাবো না।
এটা একটা পঞ্চাননতলা।
এটা কি সিরিজ গাছ নাকি?
কোনটা?
এটা
এটা কি গাছ জানি না, কিন্তু এখানে অনেক ইয়ে হয়েছে।
এটা নতুন হয়েছে, আগে ছিল না জানিস, আগে ছিল না, এটা নতুন হয়েছে।
কত খেজুর
তো আমরা যখন ছোট ছোট ছিলাম তখন তো আসতাম এদিকে, কোনো ঠাকুর ফুকুর ছিল না।
ধু ধু করছে মাঠ, কি ভালো লাগছে না মা?
এটা অশোক গাছ না, এটা অশোক গাছ।
ওই যে বাবা শাওন সবাই আছে। গাইস আজ অনেক দিন বাদ আজকে বেরিয়েছি আমরা সবাই, সত্যি খুব ভালো লাগছে, মনটা অনেক ভালো লাগছে আজকে, কারণ বাড়ি থেকে বেরোনোই হয় না, আর আজকে প্রচণ্ড ভালো লাগছে। আর আমি একটু সকলে প্রণাম করে নিই। মা ধরো।
দেখো গাইজ, মা আমার ভিডিও করছে, কত সুন্দর ভিডিও করছে, আমার ভিডিও হচ্ছে দেখো, আশপাশ আমি আছি দাঁড়িয়ে, কিন্তু মায়ের মুখ, মা জানেই না যে কার ভিডিও করছে।
ক্যামেরা গাইজ, মাকে আমি ক্যামেরা করতে বলেছি, মা কি করেছে নিজের দিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক দেখাচ্ছে, বুঝতেই পারছে না যে কোথায় দেখাচ্ছে, কিন্তু নিজেকেই দেখাচ্ছে এরকম করে।
হয় হয় হয়,
ভাবো একবার তোমরা। আমি বললাম যে একটু আমাকে দেখাও, ও বাবা ও ক্যামেরাতে নিজেকেই দেখাচ্ছে, এভাবে এভাবে নিজেকে দেখাচ্ছে, বলছে কই দেখাচ্ছি তো, এই তো দেখাচ্ছি।
আমার মুছে যাচ্ছে।
জেট প্লেন না রকেট যাচ্ছে এটা, মনে হয় জেট প্লেনই যাচ্ছে, এটা আমাদেরকে নেয়ার জন্য এসেছে, আমরা এটা করেই যাব।
আরে না, এটা আমি কাগজ দিয়ে মানে প্লেন বানিয়ে ছেড়েছি এরকম, এই কাগজের প্লেনটা এভাবে যাচ্ছে,
বাবা তোর ক্ষমতা কত!
এইখানে একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুলটা, যে এইখানটায় ঝোপটার পিছনে একটা প্রাইমারি স্কুল ছিল।
কুকুর এমন।
কি করছে কি করছে?
কি কালারটা কি সুন্দর না?
কালো হয়ে গেছি, কালো কালো এই গরমে রোদে। যাক এখন ওয়েদারটা এত ভালো, ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ, আমাদের বাড়ির এখানের থেকে এই জায়গাটা ঠান্ডা, খুব সুন্দর ওয়েদার।
আমরা এখন বাড়ি ফিরছি, অনেক ঘোরাফেরা আনন্দ হলো, এরপরে বাড়ি ফেরার পালা। তো ভালোই লাগলো আজকের দিনটা, খুব ভালো কাটলো। সবাই মিলে এতদিন পর বেরিয়েছি তো বেরোনো হয় না, আর রাস্তাঘাটেও তখন খুব ঠান্ডা ছিল।
তো গাইজ অনেক কষ্টে অনেক রাস্তা পেরিয়ে আমরা আবার বাড়ি এসেছি। এই যে দেখতে পাচ্ছ সবাই সবাই টায়ার্ড,
মাঠে ঘাটে জঙ্গলে ঘুরে বাড়িতে আমাদের কোনো ডেস্টিনেশন ছিল না, মানে কোনো স্টপেজ ছিল না, যেখানে পেরেছি মাঠে ঘাটে দিন সময় কাটিয়েছি।
ওদেরকে হাওয়ারে ঘুরিয়েছি, বনে বাজারে ঘুরেছে,
ফ্রিতে ফ্রিতে কোথাও কিছু খাওয়া হয়নি, আর এমনি জাস্ট ফ্রিতে করেছে।
ইস ইস, সমুদ্র পার হচ্ছি আমি।
অনেক কিছু খাইয়েছি কিন্তু সেগুলো দেখায়নি।
হ্যাঁ এটা ঠিক যে খেয়েছি আমরা দিদাদের বাড়িতে অনেক কিছুই খেয়েছি, তো সেগুলো আর দেওয়া হয়নি, মানে ভিডিও করা হয়নি, কারণ তারা কি ভাববে না ভাববে।
হ্যাঁ দিদা অনেক কিছু খাইয়েছে।
তো এবার ফ্রেশ হবো।
ঠিক আছে।
আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে নেক্সট ব্লগে। আর স্কিপ না করে দেখো ভিডিওটা, আর please like comment share subscribe করে দিও। টাটা।